মসজিদ হলো আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। মসজিদের সামনে বসিয়েছি, আল্লাহ দেখছি কিনা? জোরে বলেন। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আল্লাহ। জোরে কর, আরো জোরে, জোরে কর। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। আমি যেটা জানি না সেটা জানে কে? জোরে কর। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আজকে যে পোকালেখের মসজিদে এই বারান্দায় পাশে এই বাউন্ডারি ভিতরে যে বসছি, আল্লাহর ঘরের সামনে আল্লাহ দেখছি কিনা? আল্লাহ জানে কিনা? আমার দিলের খবর জানে কিনা? আমি অন্ধকারে কি করি জানে না, কয় গ্লাস খাই আল্লাহ জানে না, কয়টা ট্যাবলেট খাই আল্লাহ জানে না, কয় সিলিম টানি কয় আল্লাহ জানে কিনা। সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, মাওলা দরবারে ফাঁকি দেওয়া যাবে না। সব জায়গায় ফাঁকি দেওয়া যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার, আমি তোমাদেরকে সালাম দিয়েছি। বাপ, সালাম দেওয়া হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? সুন্নত। সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। বাবা, একটা সুন্নতের কত বড় দাম, একটা সুন্নতের কত বড় দাম। আমরা বর্তমান সমাজে বাস করি, কন্ত বাবা বাপ বেটায় সালাম কালাম আছে? খুব কম, ঠিক না বেঠিক? কারণ বাপের কোয়ালিফিকেশন কম, আর বেটা হচ্ছে বড় হাই কোয়ালিফিকেশন। বেটার জন্য বাপক সালাম দিতে একটু মানে কয়, "এইলে কি মানুষ, তাক সালাম দেয়, ডিসিপ্লিন বোঝে না।" মোক কয়, "হুজুর, আল্লাহ দিলে তোমরা শোনে কন আলেম বানান, আলেম বানান। দুইটা বেটা ইংলিশ মিডিয়ামে দিছে হুজুর, মাস গেলে মোর 2-3 হাজার টাকা যায়, আল্লাহ দিলে এটা ইংলিশ কয় হুজুর।" মোর তোর ডিগ্রি? কয়, "মুই তো ইংলিশ জানং না, তুই কেঙ্করি ইংলিশ কয়া বুঝলু?" কয়, "মাঝে মাঝে মোক ডগ কয় আর কাউ কয়।" বা গুলগুলে হয়। ডগ মানে কি আর কাউ মানে কি, বাপ তো জানে না।
কয়, ডগ মানে বুঝ না? মাঝে মাঝে তো কুকুর কয় আর গরু কয়। কি? কয়দিন পরে কবে, "There is no God, পৃথিবীত কোনো খোদা নাই, ওই বেটা হবে তোর নাফরমানি।" এরকম ঠিক না বেঠিক? আব্বাজান, সেই জন্য সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। কন্ত বাবা, বর্তমান স্বামী স্ত্রী সালাম কালাম হয় নাই? দাও কুড়িয়াল, যেটা সরকার দিবে নাকছে অরুণোদয়। মোক কয় আজকে, হুজুর, আল্লাহ দিলে 13 জন মহিলা পাইলম। কে কি করবে চান? আল্লাহ দিলে দিমো চান্দা দমো আলা, মাসে মাসে যে টাকা ঢোকে দিয়ে থাকমো চান্দা। বাবা রে, আসামে আসলো অরুণোদয়, পশ্চিমবাংলায় আসলো মা লক্ষ্মীর ভান্ডার। মহিলাদের অল ইন পাওয়ার। কয় কি, তোমার অ্যাকাউন্টত টাকা ঢুকবেন নয়। ঠিক না বেঠিক? কন তো সেই বিবি ওই স্বামীক সালাম দিবে? দরকার পড়ে ওই স্যারক যে কবে, "Good morning sir, good afternoon." ঠিক না বেঠিক? কেন বলবে বাবা? সোনা চামড়া, ও বন্ধুগণ শুনে রাখো, বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী ছিল গো, প্রথম বিবি ছিল গো হযরতে মা খাদিজাতুল কুবরা। বিশ্বনবী সালামের জন্য হযরতে মা খাদিজাতুল কুবরাকে নবীজি আস্তে করে ডাক মারছিলেন, "ও খাদিজা, ও আমার খাদিজা রে।" এক ডাক দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে খাদিজাতুল কুবরা দরজাটা খুলে দিয়ে রসুলুল্লাহকে সালাম দিয়ে নবীজির কলিজাটা ঠান্ডা করে দিয়েছিলেন। নবী বলছে, "খাদিজা, ও খাদিজা রে, এত রাত হয়েছে রে খাদিজা, তোমার কি ঘুম নাই? তুমি কি ঘুম পারো না? তুমি কি এক ডাকে কেমন করি তুমি সাড়া পালি? আমি রসুলুল্লাহ এক ডাক দেবো কেমন করি জানলে?" ওগো নবী, নবী গো, আপনি যখন দিনের কাজে চলে যান, আমি খাদিজা বাড়িতে ঘুমাইতে পারি না। আমি জানি রে কখন বাবা দয়ার রসুল বাড়িতে আসবে, আমাকে কখন বা ডাকে। ওগো নবী, ঘুমাই না। ওগো নবী, তোমার মহব্বতে, তোমার ভালোবাসায় আমি দরজায় ঠেকে লাগে লাগে রাতি কাটিয়ে দেই। সুবহানাল্লাহ।
ওগো নবী, আপনার মহব্বতে রাতি আমার পয়ে যায়, কখন বা আমার নবী এসে আমাকে ডাক মারে। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবী, কোনোদিন রাতি আমার এই দরজায় দাঁড়ে দাঁড়ে থাকি, রাত চলে যায়। কন্ত বাবা, বর্তমান যুগের নারী দাঁড়ে থাকবে? দাঁড়া মাসিস 9টার গাড়ি তুই 10টার আসি হালাগুলো থেকে তো ঘর ঢুকতে দিবেন নয়। মেজাজ গরম, মঠিক গরম কেন বা? ওই মেয়েটার ভিতরে এলেম না থাকার ধরনে আজকে মেয়েটাকে স্বামীকে চেনে না, শাশুড়িকে চেনে না, শাশুড়ি মাকে চেনে না, দেওরকে চেনে না, নননকে চেনে না, পাড়া পাড়োশির সাথে চেনে না। ও মা বোনেরা, ওই মেয়েটা যদি আল্লাহর কোরআন ভিতরে থাকতো, বলো না জুবান যদি এই বৈকালবেলা সকালবেলা কোরআনটা পড়া শিখাইতো, ওই মৌলানাই বলতো, মা তুমি কোরআন পড়েতে জানো মা, এই মাই কোরআনের মধ্যে আছে, ও মা এই কোরআনের মধ্যে আছে মা স্বামীর খেদমত, এই কোরআনের মধ্যে আছে মা স্বামীর ভালোবাসা, এই কোরআনের মধ্যে আছে মা শাশুড় শ্বশুরের ভালোবাসা। এরকম সুবহানাল্লাহ। কিন্তু এই বর্তমান যুগে, ডিজিটাল যুগে মুসলমানের হালত, স্বামী স্ত্রী সেই জন্য দাও এবং কুড়াল, কথাবার্তা নাই, একদম 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত চলেছে, স্বামী স্ত্রী আওয়া হয় নাই। তোমার পোকা লাগে ঠিক আছে, মাঝে মাঝে মক্কা হুজুর তাবিজ দেয়া তো কেরে কয় মাইয়ের মা মোর সাথে কথাই কয় না, 7 দিন হয়ে গেল, আলগা আলগা বিছনাত থাকি। আল্লাহ দেখ তুই মানুষ তো মরণও হবার পায়, ঠিক না ঠিক? আমার বোনেরা শুনে রাখো মা, আমারা শুনে রাখো মা, স্বামী যখন বাড়িতে যাবে, মা তুমি কি জানো না আল্লাহ রসুল বলাল মা তুই যা সাল্লাত কামসাহা, নবী বললেন কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পবিত্রতা থাকে, সতীত্বতা থাকে, আল্লাহ রসুল বলল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেদমত করে, স্বামীকে ভালোবাসে, নবী বলো ফাঁকা কোনো মানায় আবু আবিল জান্নাতিল সাথ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগে এই স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে কন্ত বাবা স্ত্রী যদি আল্লাহ আল্লাহ মুত্তাকিন পরহেজগারি না হয়, কন্ত ওই স্বামী যদি মসজিদে আসি 5 ওয়াক্ত নামাজ পড়ে, বাড়িতে যদি বেনামাজির বিবির হাতে খানা খায়, কন্ত ওই মমিনের ওই নামাজি ভাইয়ের শান্তি থাকবে? অশান্তি। ইনশাআল্লাহ। মাওলানা সাহেব কি বয়ান করলো, বেনামাজি হাতের খোয়া যায় না। আজকে আমার বিবি নামাজের কথা বলে আমাকে ধমক দেয়, তোর খান তুই ঠিক রাখ, তোর খান ঠিক যাবি ঠিক।
মা বোনেরা, আম্মারা, তুমি একজন নারী জাতি, আম্মারা কেমন নারী জাতি মা, তুমি কি জান্নাত যাওয়া আশা নাই? তোমার কি আশা নাই? জান্নাত কোথায়? আসল স্বামীকে তুমি চিনতে পারলে না। ওয়াতাত বালাহা, যখন তোমার স্বামী তোমার বাড়িতে আসবে, তোমার স্বামী খাটো হোক, বাউনা হোক, নোংরা হোক, কালো হোক, খাট্টো হোক, বাউনা হোক, পাটডাংরা হোক, চোখ ডাংরা হোক, তোমার স্বামী। সুবহানাল্লাহ কন। কত 90% নারী আছে স্বামী এখনো নিন্দা করে, আছে না? নিন্দা করে। মা বোনেরা খবরদার।